Hello friends, welcome back to Sarmistha's Lifestyle channel. আর আমি শর্মিষ্ঠা, আজকে তোমাদের নেহার বিয়েতে নিয়ে চলে এসেছি। আমার প্রথমে বিয়ের সাজটা দেখে নাও। বিয়ে বাড়ি মানে সাজগোজ, আমি সাজতে ভীষণ ভালোবাসি, আর খাওয়া খেতেও ভালোবাসি, কিন্তু সাজতে বেশি ভালোবাসি। তো যাই হোক, নেহার বিয়েতে এসে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো না না ঠিক নেহাটাকে আমাদের কলেজের বন্ধু, আজকে ওরই বিয়ে। আমাদের সবারই প্রায় বিয়ে হয়ে গেছে, নেহাই বাকি ছিল। আমরা বিশ্বকর্মা পুজো, তারপরে কলেজের মধ্যে যে খাওয়া দাওয়া, সমস্ত কিছুর মধ্যে তোমরা দেখেছো নেহাকে, সেই নেহারই আজকে বিয়ে। সব বন্ধুরা, কলেজের বন্ধুরা এসেছি, খুব মজা করছি, সেজে গুজে সবাই চলে এসেছে। আর ও বন্ধুদের পেয়েও খুব আনন্দিত, যে যার মতো ফটোশ্যুট করছে। ফটো তুলতে তুলতে আমি সবার লাস্টে পৌঁছেছি, সবাই আগে পৌঁছে গেছে। তো যাই হোক, এবার চলছে আমাদের ড্রিঙ্কসের পর্ব। Soda, masala soda, orange soda, lime soda সবাই নিয়ে নিয়েছে। তারপরে এখানে ফটোশ্যুটের একটা ফটোজেনিক জোন করা হয়েছিল, যেখান থেকে ফটো তোলা যাবে। আর আমরা অনেক ফটো তুলেছি, কিন্তু সেগুলো আর তোমাদের দেখালাম না। আর আমি এখানে যেখানে বসে ভয়েস দিচ্ছি সেখানে চারিদিকে চেঁচামেচি হচ্ছে, কেন কি আমি ট্রেনের মধ্যে থেকে ভয়েস দিচ্ছি শুয়ে শুয়ে। কোথায় যাচ্ছি পরের ভিডিওতে তোমাদের দেখাবো।
ওদের পিকনিকে ছিল, সব কিছুতে ছিল, নেহা থাকবে না হয়। বাকিগুলো কই?
হ্যালো, হাই বন্ধুরা, কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
এবার নেহাকে নিয়ে যাওয়া হচ্ছে পান পাতা চোখে দিয়ে। এই সিচুয়েশানটা এলে সবারই মনে পড়ে যায় তাদের বিয়ের কথা। আমার বিয়ের সময় এরকম নিয়ে যাওয়া হয়েছিল, ওর বন্ধুরা নিয়ে যাচ্ছে ওকে। আমার বেলায়ও আমার ভাইয়ের বন্ধুরা নিয়ে গেছিলো। আমারও কোনো, এখানে সাধারণত জামাইবাবুরা নিয়ে যায়। আমার কাছে আমার জামাইবাবু বলতে একজনই ছিল, আর কেউ ছিল না। তো সেই বন্ধুরা এই বেশিরভাগ নিয়ে যায় বা ভাইরা নিয়ে যায়। এবার বিয়ের মণ্ডপে নেহা চলেছে। এই সিচুয়েশানটা খুব অন্যরকম লাগে, ভয়ও করে কি হবে, একটা কীরকম সিচুয়েশান, যতই লাভ ম্যারেজ হোক আর যাই হোক না কেন। বর এখানে বসে গেছে, বরের পায়ে ব্যথা করছিল মনে হয়, সেজন্য বসে গেছে। নেহাকে পুরো লক্ষ্মী প্রতিমার মতো লাগছে, এরকম লাল টুকটুকে শাড়ি, ভীষণ সুন্দর লাগছিল।
নেহার বিয়ে হয়ে যাওয়ার পর হয়তো আর ও কলেজে আসবে না, এটাই। শুভদৃষ্টির পর্ব কমপ্লিট। এবার আমরা এখান থেকে সোজা চলে যাব খাওয়ার পর্বে। খাওয়ার আইটেমগুলো বেশ ভালো হয়েছিল, খেতে তো আমি ভালোবাসি, তাই সবার আগে চলে এসছে পনির পাসিন্দা, তার সাথে সালাড, সস, আর এখানে পুদিনার চাটনি করেছিলাম। আমি না অনেকটা নিয়েছি, এত ভালো হয়েছিল পুদিনার চাটনিটা। কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, তার সাথে ছিল মাছের কালিয়া, রাইস, মাটন ফ্রাইড রাইস,
মনমোহন সিং যে অর্থনীতি বলে না, ওর হিস্ট্রি পড়ে না,
আর ছিল চাটনি, পাঁপড়,
কখনোই দেশের জন্য চিন্তা করে
রসগোল্লা, আর একটা নলেন গুড়ের সন্দেশ ছিল, যেটা আমি খাই না, তার জন্য আমার পাতে দেখতে পাবে না তোমরা।
প্রধানমন্ত্রী হয়ে কখনো
তো এই ছিল খাওয়া দাওয়া। তারপরে ওদের বিয়ে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তখন আমরা খাচ্ছিলাম। তো সিঁদুর পরে মেয়েটাকে বেশ সুন্দর দেখাচ্ছে। কেমন লাগলো এই বিয়ের এপিসোড অবশ্যই তোমরা জানিও। আবার নতুন একটা বিয়ের জন্য আমি রওনা হয়েছি, এখন আছি ট্রেনে, যাচ্ছি কুচবিহার। পুরো ভিডিও আসছে, দেখতে থাকো, চোখ রাখো।